না বাঁধিলে আটঘাট বাজে না তবলা, ঠিকঠাক ওঠে না গো সুর। আজি এই প্রভাতী রাগে মনে বাজে গো ব্যঞ্জনা, তাই বাঁধিব তোমাকে আট ঘাটে। তবলায় সুরেলা রাধায় জানে রাধা। খেয়ে নানান ঘাটের জল, চল বেঁধে আটঘাট নেমে পড়ি। মাঠে পাঠে ঘাটের ঘটনা দেখিনি, গড়ায় কোথায় কোথাকার জল। সুরেলা গুঞ্জনে নিয়ে বাধার রটনা, সা রে গা মা পা ধা নি ছা। সুরের ঝর্ণা ধারায় জাকির হোসেন আজি এই গোলক ধামে বাজায় তবলা। জীবন যাও কোথায় ধিনাকি ধিনাকি, বাঁধন হারা এই মন বাজে গো বাঁধনে আট ঘাটে।